আজকে ইউটিউবাররা ছিল বলে, ইউটিউবাররা আছে বলে তবেই আজকে আমাকে চিনতে পেরেছে। তাহলে মেন স্ট্রিম মিডিয়া থেকে আরম্ভ করে যে আরও যারা আছে, বিভিন্ন পত্রিকা আছে, তারা কী করে চিনতো? আজকে ছোটো ছোটো হাঁড়ির খবর, ঘরের খবর, বাথরুমের খবর, পাড়ার খবর, এই খবরগুলো কারা সম্প্রচারিত করছে? ইউটিউবাররা জার্নালিস্ট করে, ঘরে শুয়ে শুয়ে করে, আর ফেসবুকে বড় বড় কথা লেখে। কিছু ইউটিউবার আছে, সেই ইউটিউবারগুলো আছে বলে আজকে অনেক রিপোর্টার তারা ঘরে শুয়ে শুয়ে মাইনে পাচ্ছে। প্রোগ্রাম করছি ছবি তোলার জন্য, তো বন্ধু আসো না আমাদের সঙ্গে আসো, কমসে কম কটা ছবি তো তুলে যাও। আপনাকে বার্তা দিচ্ছি আমি। না, আজকের মার্কেটেও আমাকে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে। এই যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ গঙ্গা, সেই গঙ্গা যদি আজকে বিলুপ্ত হতে থাকে বা দূষণ হতে থাকে, গঙ্গায় আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ফুলমালা থেকে আরম্ভ করে প্লাস্টিক আবর্জনা, গরু মরা, কুকুর মরা, শুয়োর মরা গঙ্গায় ভাসতে থাকে। অনেকে অনেক কথাই বলে, অনেকে অনেক কথাই বলে, অনেক লেগে আমরা নাকি প্রোগ্রাম করছি ছবি তোলার জন্য। তো বন্ধু আসো না আমাদের সঙ্গে আসো, কমসে কম কটা ছবি তো তুলে যাও। আপনাকে বার্তা দিচ্ছি আমি, ছবি তুলে যান, দেখুন কি করছি আমরা। আপনি তো ঘরে শুয়ে শুয়ে মানে কি বলেন, কিছু কিছু লোক আছে জার্নালিস্ট করে ঘরে শুয়ে শুয়ে করে, আর ফেসবুকে বড় বড় কথা লেখে। কিছু ইউটিউবার আছে, সেই ইউটিউবারগুলো আছে বলে আজকে অনেক রিপোর্টার তারা ঘরে শুয়ে শুয়ে মাইনে পাচ্ছে। আর সেই ইউটিউবার রাত্রিবেলা বড় বড় ফেসবুকে লিখছে, আবার সে সাংবাদিক লিখছে, ইউটিউবারের নামে লিখছে যে আমি কালকে বৃক্ষরোপণ করবো, কালকে এই করবো, কালকে ওই করবো, আসো বন্ধু সবাই ইউটিউবাররা আসো। ইউটিউবাররা কি খেলনা নাকি? আজকে ইউটিউবাররা ছিল বলে, ইউটিউবাররা আছে বলে তবেই আজকে আমাকে চিনতে পেরেছে। তাহলে মেন স্ট্রিম মিডিয়া থেকে আরম্ভ করে যে আরও যারা আছে, বিভিন্ন পত্রিকা আছে, তারা কী করে চিনতো? আজকে ছোটো ছোটো হাঁড়ির খবর, ঘরের খবর, বাথরুমের খবর, পাড়ার খবর, এই খবরগুলো কারা সম্প্রচারিত করছে? ইউটিউবাররা করছে। ইউটিউবারের মাধ্যম দিয়েই তো আমরা খবরগুলো জানতে পারছি। তারপরে এই ইউটিউবারের খবর থেকে স্ক্রিনশট করে একটা ছবি বার করে নিলে তুমি তোমার পেপার তোমার নাম দিয়ে তুমি ছেপে দিচ্ছ, একে রিপোর্টারই বলে না। আসো ভাই ময়দানে, ইউটিউবারদের মতো এরকম যারা এসছে এদের মতো খেটে খবর সংগ্রহ করে খবর টেলিকাস্ট করো, তাইলেই বলবো তুমি রিপোর্টার বা তুমি সাংবাদিক। গঙ্গা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ, সেই রাষ্ট্রীয় সম্পদ আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। গঙ্গায় আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে ফুলমালা থেকে আরম্ভ করে প্লাস্টিক আবর্জনা, গরু মরা, কুকুর মরা, শুয়োর মরা গঙ্গায় ভাসতে থাকে। তাহলে এই যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ গঙ্গা, সেই গঙ্গা যদি আজকে বিলুপ্ত হতে থাকে বা দূষণ হতে থাকে, তো আমাদের যে প্রজন্ম আসবে তারা জল কোথায় পাবে? আস্তে আস্তে যে আমাদের পায়ের নিচে তো জল শূন্য হয়ে যাচ্ছে। আজকে ছোটো থেকে আমি দেখে এসেছি যে আমার এলাকায় আশি ফুট, নব্বই ফুট বা একশো ফুটের মধ্যে পানীয় খাবার জল আমরা পেতাম টিউবওয়েল থেকে, কিন্তু আজকে সাড়ে চার সাড়ে তিনশো ফুট, চারশো ফুট নেমে যাওয়ার পরেও আমরা পানীয় খাবার জল পাচ্ছি না। আজকের মার্কেটেও আমাকে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে। অর্থাৎ এর বিকল্প হিসেবে রাজ্য সরকার বিভিন্ন টাইমে ঘোষণা দিয়েছে, গঙ্গা অ্যাকশন প্ল্যানের আপনারা দেখেছেন যে গঙ্গার জলটাকে তুলে ফিল্টার করে সাধারণ মানুষের মধ্যে বন্টন করা হবে বা পাইপ লাইনের কানেকশান দেওয়া হবে। সে জলের প্রতি একটা করও বসবে আমরা শুনেছি, তার জন্য মিটারও লাগানো হচ্ছে।
কিন্তু যদি গঙ্গা দূষণ হয়ে যায়, গঙ্গা যদি আবর্জনায় ভরে যায়, রাষ্ট্রীয় সম্পদ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে ওই জলটাও আমরা পাবো না কো। তাহলে জলের জন্য আমাদেরকে হাহাকার করতে হবে। পৃথিবী যদি ধ্বংস হয়, পৃথিবী যদি শেষ হয়, তার একমাত্র কারণ জল অপচয়ের কারণে আর জল নষ্ট হওয়ার কারণে। আমরা প্রত্যেকে বিয়ে বাড়ি যাই, অনুষ্ঠান বাড়ি যাই, দেখবেন হাফ লিটার বা এক লিটার জলের বোতল দেয়। কেউ একটা জলের ছিপি খুললো, সিলটা কাটলো, সিলটা কেটে এক ঢাক জল জল পান করলো, তারপরে জলটা ওখানে পড়ে থাকে। তো সেই জলটা যে পড়ে রইলো, সেই জলটা আর কেউ হাত দেবে না। কিন্তু বাড়িতে হলে আমি খাবো, কেন বিয়ে বাড়ি গেছি, অনুষ্ঠান বাড়ি গেছি, একটা ভিআইপি ক্যাটাগরির ব্যাপার আছে। কেন ও জলের বোতলটা খুলেছে, ও সিলটা খুলেছে, আমি কেন কেন খাবো? আর এটা স্বাভাবিক, এটা আমি কাউকে জ্ঞান দিচ্ছি না, এটা স্বাভাবিক। ওর কী রোগ আছে না আছে, কী আছে না আছে আমার তো জানা নেই, তাহলে ওই জলটা আমি খাবো কেন? তাহলে এক বোতল জল তৈরি করতে গেলে ফিল্টার জল, আজকে যে ফিল্টার মেশিনগুলো যেগুলো চলছে, মানে তিন লিটার জল ওয়েস্টেজ করতে হচ্ছে। তো তিন লিটার জল ওয়েস্টেজ করে যদি এক লিটার আমি পানীয় জল পাই, ওই এক লিটার পানীয় জলের মধ্যে অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমি এক ঢোক খেয়ে বা হাফ হাফ খেয়ে বোতলটা ছেড়ে দিলাম, তাহলে অঙ্কই পাঁচ লিটার জল ওয়েস্টেজ হয়ে গেল। তো এইভাবে যদি জল অপচয় হতে থাকে, ওয়েস্টেজ হতে থাকে, তাহলে আমাদের প্রজন্ম যারা আসে তারা জল কোথায় পাবে? লড়াই এই জায়গায়, লড়াই আমার ব্যক্তিগত নয়। আমি যে গলা ফাটাচ্ছি, আমি যে চেল্লাচ্ছি, আমি যে বলছি, অনেকে অনেক কথাই বলে, অনেকে অনেক কথাই বলে, অনেক লেগে।